তৃণমূলের জেলা শীর্ষ নেতৃত্বের সঙ্গে লম্বা বৈঠকের পরের দিন বুধবার জামিন পেলেন নওদার দুই তৃণমূল নেতা। নওদা বিডিও অফিসের এক সরকারি কর্মীকে মারধরের ঘটনায় মূল অভিযুক্ত সইদুল ইসলাম মণ্ডল ও তমাল শেখকে জামিন দিল আদালত। আদালত সূত্রে জানা যায়, বুধবার বহরমপুর সিজিএম আদালতে আত্মসমর্পণ করেন সইদুল। সেখানে মুখ্য বিচারক দিলওয়ার হোসেন কেস ডায়েরি ও অন্যান্য নথি দেখে 29শে জানুয়ারি পর্যন্ত তার অন্তর্বর্তী জামিন মঞ্জুর করেন। যদিও নওদায় গুলি চালানোর ঘটনায় এখনো পুলিশ হেফাজতে আছেন নওদা পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ তমাল শেখ।
নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল মাননীয় আমাদের সিজিএম আদালতে আত্মসমর্পণ করেন এবং আত্মসমর্পণ করিয়া আজকে মাননীয় মুখ্য বিচারক সিজিএম সাহেব ওনাকে 3000 টাকার court জামিনদারে ওকে জামিন মঞ্জুর করেন, অন্তর্বর্তী জামিন মঞ্জুর করেন 29/1/2025 পর্যন্ত। তমাল শেখও আজকে এই কেসে জামিন, বিচারক আজকে তমাল শেখ একই কন্ডিশনে জামিন দিয়েছেন, একই শর্তে জামিন দিয়েছেন তমাল শেখকেও, ঠিক আছে। কিন্তু তমাল শেখ এইখানে উনি হয়তো অন্য কোনো কেসের হয়তো আছেন, সেহেতু ওর বন্ডটা দেয়া হয়নি, দেয়া যায়নি।
আচ্ছা, মানে উনি এখনো যে পুলিশ হেফাজতে আছেন?
পুলিশ হেফাজতেই আছেন, ওনার বন্ডটা এখনো সাবমিট করা হয়নি, কিন্তু আদালত তার জামিন মঞ্জুর করেছেন তমাল শেখেরও। এই কেসের নথিপত্র এবং কেস ডায়েরি সবকিছু দেখে বিবেচনা করেন তমাল শেখ, ভূমি কর্মদক্ষ এবং নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল দুজনেই জামিন ধার্য করেছেন 29/1/2025 অবধি।
বন কর্মাধ্যক্ষ অ্যারেস্ট হলেন একই মামলায়, আপনি বাইরে আছেন, মানে অ্যারেস্ট করা হয়নি, এই জায়গাটা কি কোথাও কোনো কথা হয়েছে আপনার সঙ্গে বা কোনো?
আমার ভূমি কর্মদক্ষ অ্যারেস্ট হয়েছে বলতে গেলে ভূমি কর্মদক্ষকে সেই সময় পেয়েছিল, অ্যারেস্ট হয়ে গেছে, আমাকে পাইনি। আমিও অফিস করিনি, আমি অফিস করব। আমি প্রশাসন আমাকে ডাকেনি কো, কিন্তু আমি হয়তো প্রশাসন পেলে অ্যারেস্ট করতো কি না সেটা আমি বলতে পারবো না।
জিজ্ঞাসাবাদ করেছিল, ডেকেছিল?
আমি আমার দিক দিয়ে আমি আইনকে সম্মান করি, কেস হয়েছে আমার নামে, এফআইআর হয়েছে, আমি আইনকে সম্মান করি, প্রশাসনকে সম্মান করি, তার জন্য আমি নিজে আজকে জামিন নিয়েছি।
তবে তৃণমূল জেলা কার্যালয়ে এসে মঙ্গলবার জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠকে জেলা প্রশাসনকে তাঁদের অভিযুক্ত করার জন্য দায়ী করলেও এদিন অবশ্য সেই দাবি থেকে সরে এসে সইদুল বলেন, এই যে সমস্যার সম্মুখীন, এই সমস্যার সম্মুখীনটা কি পার্টিগত দিক দিয়ে না অফিস কর্মীগত দিক দিয়ে, কোন দিক থেকে?
না, এখানে আমি যেটা পরে বুঝতে পারলাম এটা কোনো পার্টিগত দিক দিয়ে না। পার্টি আমাদের খুবই এখানে লিডারশিপ ভালোভাবে দিচ্ছে, পার্টি আমাদেরকে সহযোগিতা করছে। আমাদের সব দিয়ে ঠিক আছে। পরে যেটা বুঝতে পারলাম, এটা আমাদেরকে চক্রান্ত করে এই পঞ্চায়েত সমিতিকে একটা ফাঁসানোর ব্যবস্থা হয়েছে। সেখানে শাহিনা মমতাজ যে আমাদের পঞ্চায়েত ভোটে ভোট করেনি, লোকসভা ভোটে ভোট করেনি, ও আমাদের তৃণমূলের টিকিটে বিধায়িকা হয়ে আছে, তাই কিন্তু নওদায় কোনো দলের সহযোগিতা করেনি, দল করছে এটা আমরা মনে করিনি, বিরোধী থেকে সহযোগিতা করছে। তাই তৃণমূল দলকে কুলসিত করার জন্য তৃণমূল পঞ্চায়েত সমিতির বোর্ড, সেই তৃণমূল পঞ্চায়েত সমিতির বোর্ডে যে ক্যাশিয়ার তন্ময়বাবু আছেন, উনি একটি পলিটিক্যাল দলের, ওখানে সিপিএমের উনি হচ্ছেন লিডারশিপ দেন এবং একটা সদস্য আছে, পরে যেটা আমরা জানতে পারলাম। তাই আমাদেরকে প্ল্যান মাফিক এটা ফাঁসানো হয়েছে। তাছাড়া আমাদের তৃণমূল দল আমাদের সহযোগিতা আছে।